সূরা আর রহমান, মদিনায় অবতীর্ণ, আয়াত 78, রুকু 3। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে। আর রহমানু, অতি বড় মেহেরবান আল্লাহ। আল্লামাল কুরআন, শিক্ষা দিলেন কোরআন। খালাকাল ইনসান, সৃষ্টি করলেন মানুষ। আল্লামাহুল বায়ান, শিক্ষা দিলেন কথা বলতে। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, চন্দ্র ও সূর্য একটা হিসাব মেনে চলতে বাধ্য। ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, আর তারকা ও গাছপালা সিজদায় রত আছে। ওয়াশ-শামায়া রাফাআ ওয়াদাল মিজান, তিনি আসমানকে উঁচু করেছেন এবং ভারসাম্য কায়েম করেছেন। আল্লা তাতগাউ ফিল মিজান, এর দাবি এই যে তোমরা ভারসাম্য বিনষ্ট করো না। ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান, আর ইনসাফের সাথে ঠিক ঠিক ওজন করো এবং মাপে কম দিও না। ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম, জমিনকে তিনি সব সৃষ্টির জন্য বানিয়েছেন। ফিহা ফাকিহাতু ওয়া নাখলু যাতুল আকমাম, এর মধ্যে সব রকমের ফল রয়েছে আর খেজুর গাছ রয়েছে যার ফলে ফল পাতলা আবরণে ঢাকা। ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান, সব রকমের শস্য রয়েছে যার মধ্যে ভুসিও হয় দানাও হয়। ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান, হে মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার, তিনি মানুষকে পোড়ামাটির অনুরূপ মাটি দিয়ে তৈরি করেছেন। ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার, আর তিনি সৃষ্টি করেন জিন জাতিকে খাঁটি আগুন দিয়ে। ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? রাব্বুল মাশরিকাইনি ওয়া রাব্বুল মাগরিবাইন। তিনি দুই পূর্ব ও দুই পশ্চিমের রব। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান। তিনি দুটি দরিয়াকে বহমান করেছেন, যারা একে অপরের সাথে মিশে যায়। বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান। তবু উভয়ের মাঝে এমন এক পর্দা আড়াল হয়ে আছে যা তারা ভেদ করে না। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান। উভয় দরিয়া থেকে মণিমুক্তা ও প্রবাল বের হয়ে আসে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ওয়ালাহুল জাওয়ারিল মুনশায়াতু ফিল বাহরি কাল আলাম। সাগরে পাহাড়ের মতো উঁচু যে জাহাজ রয়েছে তার মালিক তিনি। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? কুল্লু মান আলাইহা ফান। প্রতিটি জিনিস যা দুনিয়ায় আছে তা ধ্বংসশীল। ওয়ায়াবকা রাব্বু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। হে রাসূল, শুধু আপনার রবের মহান ও সম্মানিত সত্তাই বাকি থাকবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান। হে জমিনের দু বোঝা। শিগগিরই তোমাদের হিসাব দেওয়ার জন্য আমি অবসর নিচ্ছি। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইনিস্তাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। হে জিন ও মানব সমাজ, যদি আসমান ও জমিনের সীমানা পার হয়ে তোমরা পালিয়ে যেতে পারো, তাহলে পালাও দেখি। কিছুতেই পালাতে পারবে না, এর জন্য অনেক শক্তি লাগবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হে মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ইউরসালু আলাইকুম আশওয়াযুম মিন নারি ওয়া নুহাসুন ফালা তান্তাসিরান। তোমাদের উপর আগুনের শিখা ও ধোঁয়া ছেড়ে দেওয়া হবে, তোমরা তা ঠেকাতে পারবে না। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ফাইজান শাক্কাতিস সামাউ ফাকানাত ওয়ারদাতান কাদ্দিহান। তারপর যখন আসমান ফেটে যাবে এবং লাল চামড়ার মতো রং ধারণ করবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ফায়াউমা ইযিল লা ইউসআলু আন যানবিহি ইনসু ওয়ালা জান। ওই দিন কোনো জিন ও মানুষকে তার গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করা দরকার হবে না। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। অপরাধীরা সেখানে তাদের চেহারা দ্বারা পরিচিত হবে এবং তাদের কপালের চুল ও পা ধরে হেঁচড়ানো হবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? হাজিহি জাহান্নামুল্লাতি ইউকাজ্জিবু বিহাল মুজরিমুন। এটাই ওই দোজখ যাকে অপরাধীরা মিথ্যা মনে করত। ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন। ওই দুজক ও ফুটন্ত পানির মাঝে তারা ছুটাছুটি করতে থাকবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আর যে আল্লাহর সামনে হাজির হওয়ার ভয় রাখে তার জন্য দুটো বাগান রয়েছে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হে মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? জাওয়াতা আফনান। দুটোই সবুজ সতেজ ডালপালায় ভরপুর। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ফিহিমা আইনানি তাজরিয়ান। দু বাগানেই দুটো ঝর্ণা বহমান আছে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ফিহিমা মিন কুল্লি ফাকিহাতিন জাওজান। উভয় বাগানে প্রতিটি ফল দু রকমের হবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? মুত্তাকিনা আলা ফুরুশিন বাতওয়া ইনুহা মিন ইস্তাবরাকিন ওয়াজানাল জান্নাতাইনি দান। এমন বিছানার উপর হেলান দিয়ে বসবে যার ভেতরের কাপড় মোটা রেশমের হবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ফিহিন্না কাসিরাতুত তারফি লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। এসব নিয়ামতের মধ্যে চোখ নিচু করে থাকা মেয়েরা থাকবে, যাদেরকে আগে কখনো কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? কাআন্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান, তারা হীরা ও মণিমুক্তার মতো সুন্দর। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, নেকির বদলা নেকি ছাড়া আর কি হতে পারে? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ওয়ামিন দুনিহিমা, ওই দুটো বাগান ছাড়া আরও দুটো বাগান। জান্নাতান থাকবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? মুদাহাম্মাতান, ঘন সবুজ সতেজ দুটো বাগান। মুদহাম্মাতান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ফিহিমা আইনানি নাদ্দাখাতান, উভয় বাগানের মধ্যে দুটো ঝর্ণা ফোয়ারার মতো উত্থলিত হতে থাকবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ফিহিমা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান, এ দুটো বাগানে প্রচুর ফলমূল, খেজুর ও ডালিম থাকবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয় আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ফিহিন্না খাইরাতুন হিসান, এসব নিয়ামতের মধ্যে সচ্চরিত্রা ও সুন্দরী স্ত্রীরা থাকবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? হুরাম মুকসাউরাতুন ফিল খিয়াম, হুরেরা সাজানো তাঁবুতে থাকবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? লাম ইয়াতমিসহুন্না ইনসু কাবলাহুম ওয়ালা জান, এই জান্নাতি লোকদের আগে কখনো কোনো মানুষ বা জিন তাদেরকে স্পর্শ করেনি। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? মুত্তাকিনা আলা রাফরাফিন খুদরি ওয়া আবকারিন হিসান। সবুজ গালিচা ও মূল্যবান সুন্দর বিছানা হেলান দিয়ে বসবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হ্যাঁ মানুষ ও জিন, তোমরা উভয়ে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তাবারাকাসমু রাব্বিকা জিল জালালি ওয়াল ইকরাম। কতই না বরকতময় তোমার রবের নাম, যিনি মহত্বের ও মহানুভবতার অধিপতি। সদাকাল্লাহুল আলিয়ুল আজিম। মহান মহিয়ান আল্লাহর বাণী সত্য। ওয়াসাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম। মহান আল্লাহর প্রেরিত রাসূলদের বাণী সত্য। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন। এবং আমরা এর অন্যতম সাক্ষ্যদানকারী। আমিন। কবুল করো।